দেখেন অসংখ্য অসংখ্য বেড আছে এখানে। তো এই বেডগুলো আপনারা অনলি 30 টাকার বিনিময়ে কিন্তু ভাড়া নিতে পারবেন, ঘন্টা হিসাবে চুক্তি হয়। সামুদ্রিক শামুক আপনারা হয়তো বা অনেকে চেনেন না বা জানেন না, আপনারা সবসময় চেষ্টা করবেন দুইজন আসার জন্য। তো দুইজন আসলে আপনারা সব দিক থেকে অনেক সুবিধা পাবেন।
সাগর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে।
500 টাকা। সামুদ্রিক চিংড়ি না, কেমন কি বিক্রি হয় ভাই এটা? এটা হচ্ছে এত বড় মাছ, 1 কেজি হচ্ছে 700 টাকা দাম চাচ্ছে।
কুয়াকাটা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত। কুয়াকাটা দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে আপনি সূর্য উদয় এবং সূর্য অস্ত উপভোগ করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কুয়াকাটার আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে, আর আসছি কালকে রাতে। আর এখানে যে রুমটা নিছি আমরা, সেই রুমটা আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে রুমের ভিউটা আপনাদেরকে ফার্স্টে একটু দেখাই। এটা হচ্ছে আমরা যে রুমটা নিছি ওই রুমের ছাদ হচ্ছে এটা। আর এখান থেকেই খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, বেশ এনজয় করতে পারবেন এখান থেকে সমুদ্র সৈকতটা সুন্দর, এখান থেকে একটা ভিউ আসে। আমরা আসছি যেহেতু কালকে রাতে, ওইভাবে ভিডিও করা হয়নি। তো এই রুমটা আর কি নিয়েছি আমরা। দেখেন এখানে একটা বেড আছে, আর এখানে এসি আছে, এখানে একটা মিরর আছে, আর এই সাইডে একটা বেলকনি পেয়ে যাবেন। বেলকনি থেকেই খুব সুন্দরভাবে বিচটা দেখা যায়। হোটেল সি বিচ ইন, এখানে নাম্বার আছে, তো আপনারা যদি যোগাযোগ করতে চান এখানে আগে থেকে বুকিং করে আসতে পারেন রুমটা নিতে। আর ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, হাইকমোড আছে, এখানে একটা মিরর আছে। ভিউয়ের জন্য আর কি এখানে রেটটা একটু বেশি, ওই আপনারা 1300 থেকে 1500 টাকার মধ্যে রুমটা পেয়ে যাবেন, ডাবল বেডের একটা রুম। তো আপনারা একটু বার্গেটিং করলে কমাই নিতে পারবেন। যেহেতু এখন সিজন চলতেছে, সিজনে প্রতিটা রুমের ভাড়া একটু বেশি, তো আপনারা একটু দামাদামি করে রুমগুলো নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, আমরা এখন হোটেল থেকে বাইরের দিকে যাচ্ছি, আর আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব কুয়াকাটার আশেপাশের সৌন্দর্যটা।
তো দর্শক, আপনারা এই সাইডটাতে আসলে বিভিন্ন রকম এই হোটেলগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন, আসলে এখন যেহেতু সিজন তো যার জন্য বেশিরভাগ হোটেলগুলো এখন বুক হয়ে আছে, তো আপনারা আগে থেকে বুক করে আসলে সব থেকে বেশি ভালো হয়। আর এটা একেবারে বিচের পাশে, এই গলিটাতে আসলে বিভিন্ন রকম এরকম হোটেলগুলো পেয়ে যাবেন। আমরা এখন বিচের দিকে যাচ্ছি, আর এটা হচ্ছে আর কি বিচের সামনে যে মার্কেটগুলো আছে, এখানে হিউজ পরিমাণে লোকজন আসছে, যেহেতু জানুয়ারি মাস, পিকনিকের সিজন এটা। এই সাইডে কিন্তু মার্কেটগুলো আছে, যারা আপনারা শুটকি কিনতে চান এখান থেকে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এই সামনে হচ্ছে বিচটা, তো আমরা ফার্স্টে বিচটা একটু ঘুরে দেখবো, দেন আশেপাশে কেমন কি আছে ওগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনারা যদি এই কুয়াকাটাতে এসে কোনো সমস্যার সম্মুখীন হন, এখানে টুরিস্ট পুলিশ বক্স আছে, এখানে যোগাযোগ করে আপনারা হেল্প নিতে পারেন। আর বিচটা দেখেন, অসংখ্য লোকজন আসছে আজকে, যেহেতু জানুয়ারি মাস তো পর্যটক একটু বেশি আছে এখন। আপনারা আইসেই ঠিক এই ভিউটা দেখতে পারবেন। আর সমুদ্রটা দেখেন কতটা সুন্দর, এখানে কিন্তু আপনারা ফটোগ্রাফার ভাইদেরকেও পেয়ে যাবেন। তো এখানে অনেক বাইকার আছে, আপনারা যারা কুয়াকাটার আশেপাশে ঘুরে দেখতে চান ভাইদের সঙ্গে যোগাযোগ করে যাইতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকে বিচের বাইরে এসে একটু রিল্যাক্স করতে চান, তো এই রিল্যাক্সের জন্য এই সিটগুলো ভাড়া নিতে পারেন। আপনাদের ঘন্টা প্রতি 30 টাকা করে দিতে হবে। দেখেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সিট রয়েছে। আর পিছনে আপনারা যদি ডাব খাইতে চান পিছনে এগুলা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে, ঘোড়া রাইড করতে পারবেন, জেট স্কি আছে, বিভিন্ন রকম রাইড আছে এখান থেকে। আর বিচটা দেখেন আসলে অনেক সুন্দর, যেহেতু এখন টুরিস্ট সিজন চলতেছে তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আপনারা সবাই জানেন এটা হচ্ছে কি বেশি মানুষ, পর্যটকরা বেশি আসে এদিকে। আপনারা এখানে আসতে পারেন, এসে ঘুরে দেখতে পারেন। এখনো যারা আসেন না এসে প্লেসটা ঘুরে দেখতে পারেন। তো দর্শক, আপনারা দেখেন সাগরকন্যা কুয়াকাটা আসলে কতটা সুন্দর। ঢেউগুলা কিন্তু বেশ বড় বড়, এখানে অনেক মানুষজন আসছে, ছবি ওঠাচ্ছে। আর আপনারা যদি চান তাহলে এই বোটগুলাতে রাইড করতে পারেন, ওই 100-150 টাকা এরকম নিবে পার পার্সন। আর এখানে দেখেন অনেকে ছবি ওঠাচ্ছে, এনজয় করতেছে। ঢেউ ওই সাইডে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন ওইখানে আমরা উঠছি, ওই যে সামনের রুমটায়, ওইখান থেকে খুব সুন্দরভাবে আপনারা এই বিচটা দেখতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন যে বিচের ধারে রুমগুলো নেওয়ার জন্য, আর রুম নেওয়ার আগে একটু মূলামূলি করে নেবেন।
তো দর্শক এখানে দেখেন অসংখ্য অসংখ্য বেড আছে এখানে। তো এই বেডগুলো আপনারা অনলি 30 টাকার বিনিময়ে কিন্তু ভাড়া নিতে পারবেন, ঘন্টা হিসাবে চুক্তি হয়। তো এক ঘন্টার জন্য আপনারা 30 টাকার বিনিময়ে এই বেডগুলো ইউজ করতে পারবেন। আসলে আপনারা সবসময় চেষ্টা করবেন দুইজন আসার জন্য। তো দুইজন আসলে আপনারা সব দিক থেকে অনেক সুবিধা পাবেন। রুম নিলেও দেখা যাচ্ছে অনেকেই আপনারা বাজেটের ভিতরে করতে পারবেন, খরচটা আপনাদের কম আসবে। তাছাড়া অনেক সুবিধা হয় দুইজন আসলে। দেখা যাচ্ছে বাইক যখন আপনারা বাইক রেন্ট নেবেন তখন ওইখানে তো দুইজনের বেশি ওঠা যায় না, তো অল্প খরচের ভিতরে আপনারা বিভিন্ন স্পটগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো দর্শক দেখেন এখানে কিন্তু অনেক পরিমাণের মানুষজন আসছে, ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আসছে। তো আপনারাও চলে আসুন। এই সাইডে দেখেন বেশ ঘোড়া আছে, তো এগুলো নিয়ে আপনারা রাইড করতে পারবেন। এখানে আছে, এখানে দেখেন খেলাধুলা করতেছে। আমার ডাব কত করে বিক্রি করতেছেন?
ভাই এগুলো হলো আপনার 130 টাকা, এগুলো হচ্ছে 120 টাকা।
এটা 130 আর ওটা 120। একদম নাকি কম বেশি সুযোগ আছে ভাই?
এটা 110 টাকা যাইবে আর এটা 120 টাকা যাইবে।
পিস 120, 10 টাকা। তো দর্শক আপনারা এই কুয়াকাটার বিচে আসলে এরকম নারকেল খাইতে পারবেন। এগুলো হচ্ছে 110 টাকা পিস আর এটা 120। এই রাসেল ভাইয়ের থেকে আসলে আপনারা নিতে পারবেন। একেবারে বিচের পাশে তো আপনার দোকানটা না? এটা হচ্ছে বিচ, আর বিচের ঠিক পিছনের সাইডে ভাইয়ের দোকান, এখান থেকে খাইতে পারবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
তো দর্শকবৃন্দ, আমরা এখন সমুদ্রেতে একটু স্নান করতে আসছি।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
আর দেখেন কত বড় বড় ঢেউ। তো আপনারাও আসুন, মজা করুন।
Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
দুইজন 500 টাকা।
দুইজন 500, কতটুক?
এটা দুইটা রাউন্ড হবে, একটা বড় একটা ছোট।
দুই রাউন্ডে দুইজন, আর সিঙ্গেল উঠলে
সিঙ্গেল উঠলে আপনার ইচ্ছা, সিঙ্গেল উঠলে ড্রাইভিং করতে দেবো আপনাকে 500 টাকা।
500 টাকা। দর্শক, এখানে আপনারা যারা পর্যটক আছেন এই হোটেলগুলোতে থাকে, এখান থেকে খাইতে পারবেন। আর এখানে আছে দেখেন বৈশাখী রেস্টুরেন্ট, এটা আমি রিকমেন্ড করবো, এটার খাবার ভালো, আমি খাইছি নিজেও, এটাও খাইছি। আর এখানে আরো অনেক দোকান আছে দেখেন। এখানে বার্মিজ মার্কেট, যেটা আপনার ইসে কক্সবাজারে যেরকম পান, এখানে আসলে এটা পাবেন। এখানে দেখেন আচার, কাপড় হাউস, বিভিন্ন রকম সরঞ্জাম এখান থেকে নিতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন রকম আচার আছে। ভাই এগুলো কি বার্মিজ?
যে বার্মিজ আচার আছে, দেশি প্রোডাক্ট চাটনি আছে।
কেমন কি দাম ভাই এগুলোর?
ভাই এক একটা এক এক প্রাইস, সব তো আর সেম প্রাইস না।
এগুলো কি সবই বার্মিজ ভাই?
হ্যাঁ, ওটাও পারবি।
কত এটার প্যাকেট?
ওটা হলো আপনার 150 টাকা।
150 টাকা। চকলেট না এগুলো?
এটা হলো চকলেট, আর এটা হলো 50 টাকা।
চাটনিগুলো কেমন বিক্রি করেন ভাই?
ওটা ভাই ওই রকম না, ওটা প্যাকেটিং হিসেবে এরকম না, না, এটা 24-25 পিস থাকে।
আচ্ছা, 12টা কি 10টা এরকম? 50 পিস মনে হয় এটা। কত এটা?
এটা হলো আপনার যে 280 টাকা।
280 টাকা 24 পিস।
জি,
আচ্ছা, আর খুচরা বিক্রি করেন না এগুলো না?
খুচরা বিক্রি হয় না ভাইয়া, আমরা হ্যাঁ, এখানে আচার চকলেট, বার্মিজ আচার চকলেট, বাদাম, মিষ্টি দিয়ে তুলে ওই সব প্রোডাক্ট পাবেন।
এখানে সব আপনার এই ধরনের খাবারগুলো এখানে পাওয়া যায় না ভাই? সারা বছর কি দোকান খোলা থাকে আপনাদের?
জি ইনশাল্লাহ।
স্থানীয় দোকান তো না? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সম্রাট খন্দকার।
আচ্ছা, তো আপনারা দর্শক দেখেন এখানে আসলে অনেকে আপনার কক্সবাজারের মতো যে বার্মিস চকলেট বা আচারগুলা খুঁজেন, এখানে আসলেও কিন্তু পাবেন কুয়াকাটাতে। দেখেন বেশ দোকান আছে এই সাইডেও। আর এটা হচ্ছে একেবারে বিচের সাথে এই দোকানগুলো পেয়ে যাবেন। মার্কেটটা বেশ বড়, এখানেও আছে বেশ দোকান। তো দর্শক এখন যেহেতু বিকালের টাইম, আর যার জন্য এই মার্কেটগুলোতে ভিড় একটু কম। তো আপনারা যারা শুটকি মাছ নিতে যাচ্ছেন কুয়াকাটা থেকে, তারা বিচের পাশেই এই দোকানগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু বেশ বিশাল সাইজের কিছু শুটকি আছে। মামা এটা কি শুটকি মামা? এটা সামুদ্রিক বাইন। দাম কেমন ভাই এটার? এটা হচ্ছে এত বড় মাছ, 1 কেজি হচ্ছে 700 টাকার দাম চাচ্ছে। আপনারা বিভিন্ন রকমের শুটকি কিন্তু এখান থেকে নিতে পারবেন। চিংড়ি আছে, বেশ শুটকি মাছ আছে এখান থেকে। তো কুয়াকাটার ঠিক যে বিচ আছে, বিচের পাশে আসলে এই দোকানটা পেয়ে যাবেন। ভাইয়ের দোকানের নাম কি? এখানে তো আপনার সব রকমের শুটকি পাওয়া যায় নাকি? তো এখানে দেখেন বিভিন্ন রকমের শুটকি আছে, আপনাদের পছন্দ মতো এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই সাইডেও একটা দোকান আছে। আসলে আপনারা অনেকেই জানতে চান ভাই শুটকি মাছ কোথায় পাবেন, তো এখানে আসলে শুটকির পাশাপাশি এরকম বার্মিস যে চকলেট বা আচারগুলো আছে ওইগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন এখানে আছে, দেখেন বেশ শুটকি আছে। ও এটা কি চিংড়ি শুটকি? কত করে কেজি এটা? 250 টাকা। তো এই কুয়াকাটার বিচের পাশে আসলে এই দোকানটা পেয়ে যান। ভাইয়ের দোকানের নাম কি? তো এখানে আসলে বেশ কিছু দোকান আছে, আপনারা পছন্দ মতো আপনাদের নিয়ে নিতে পারবেন। দেখেন বেশ বড় বড় মাছ আছে এই সাইডে। এই সাইডে কিন্তু হিউজ পরিমাণে শুটকি মাছ আছে। তো দর্শক আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। আপনারা অনেকে জানতে চান ভাই শুটকি মাছ কোথায় পাবেন, তো এই যে বিচ আছে, বিচের পাশে আসলে এই মাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আপনাদের লোকেশনটা আমি আরেকটু ভালোভাবে দেখিয়ে দিই। সামনে যে আপনার যে হোটেলগুলো আছে না বিচের এই সামনে, এই সামনের থেকে বিপরীত সাইডে এই রোডটা আসলে এইগুলা পেয়ে যাবেন। দেখেন এইদিকে হচ্ছে বাস স্ট্যান্ডের যে রোডটা, ওইটা মেইন রোড। আর সোজা চলে আসলে এইদিকে হচ্ছে বিচটা পাবেন। আর বিচের পাশে কিন্তু এই দোকানগুলো আছে। আপনারা কুয়াকাটাতে এসে অনেকেই শামুকের বিভিন্ন সরঞ্জাম কিনতে চান, নকশা, বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস দেখেন। এখানে ঘর সাজানোর বেশ কিছু রয়েছে। এখানে দেখেন শামুকের, মামা এগুলো কত করে বিক্রি করেন? শামুক দিয়ে তৈরি করা সব না? এই মামার দোকানে দেখেন শামুকের বিভিন্ন আইটেম রয়েছে। এগুলোর নাম কি মামা এটা? তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার প্ল্যানিংটা যেটা ছিল যে বিচের সাইডে একটু ঘোরাঘুরি করব। তো এখন 4টা, ওরকম 4টা বাজছে বিকাল টাইম। তো আপনারা চেষ্টা করবেন বিকাল টাইমটা একটু বিচের আশেপাশে ঘোরাঘুরি করতে। এখানে মার্কেট আছে, মার্কেট থেকে শপিং করতে পারেন। আর দ্বিতীয় দিন আপনারা প্ল্যানিং করবেন বাইরে যাওয়ার জন্য। একটা দুইজন হয় যদি তাহলে একটা বাইক রেন্টে নেবেন, নিয়ে কথাবার্তা বলে দামাদামি করে দেখা যাচ্ছে সকালে বার হইলেন 10টা 11টার দিকে 10-12টা স্পট ঘুরে চলে আসতে পারবেন। আর এখানে আছে হচ্ছে পুলিশ টুরিস্ট বক্স। আর দেখেন বিকালের কুয়াকাটাটা আসলে অনেক সুন্দর। এটা কি চিনো?
কোনটা?
এটা
চিনি।
কি বলো, নাম বলো।
ক্যামেরা। ক্যামেরা।
ক্যামেরা চিনছো না? কত বছর ধরে করো তুমি কাজ? কাজ করো কত বছর?
কাজ করি অনেকদিন বসে,
3 বছর। তোমার বয়স কত এখন?
10 বছর,
10 বছর।
10 চলে।
বাড়ি কোথায়?
আরে ইন্ডিয়া।
তোমার বোর্ড আছে ওইখানে?
হ্যাঁ, আমরা দুইজনেই বোট চালাই।
দুইজনে বোট চালাও?
হ্যাঁ, বোট বোট কমে যাবেন ভাই, কমে যাবেন।
হুম,
কোন বোট চালাও? কোন বোট চালাও?
কি কোন বোট? Speed boat?
ওই যে মাঝখানে একটা বোট দেন, ওই স্পিড বোটের নাম, সেইটা আমরা চালাই। আর ও চালাই ওই ইন্ডিয়ান ওই ভাই না, আমরা খাই না।
ও,
বড় ভাই আমার
চালাইতে পারো তোমরা বোট?
চালাতে পারি না, কি কইছি, চালাতে পারি, গাড়ি চালাতে পারি, স্পিড বোট চালাতে পারি। সাগর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে, ওই ওই মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়াছিলাম ইচ্ছা করে।
ভুলে গেছো?
হায় সাগর পারে সে আমার মাতাল মাতাল লাগে।
ভুলে গেলে হবে না।
তো দর্শক, এখন যেহেতু বিকালের সময়, সমুদ্রে ব্যাপক উত্তাল, যেহেতু জোয়ারের সময়, পানি দেখেন অনেক দূর পর্যন্ত চলে আসছে পানিটা। আমি সকালে যখন আসছিলাম এইগুলোতে কিন্তু পানি ছিল না, তখন ভাটা ছিল। বাট এখন যেহেতু জোয়ারের সময়, তো ঢেউগুলা বেশ বড় বড় ঢেউ আসতেছে। আর পর্যটক কিন্তু এইভাবে এখন নামে নাই, যেহেতু ঢেউগুলা খুব বড় বড় আসতেছে। তো দেখেন জোয়ারের টাইম, আর সূর্যটা আর কিছুক্ষণের ভিতরে, আর 1-1.5 ঘন্টার ভিতরে কিন্তু ডুবে যাবে। তো দর্শক, আজকে যেহেতু কুয়াকাটার সমুদ্র সৈকতের আশেপাশে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আর দ্বিতীয় দিন প্ল্যানিং করছি যে বাইরের দিকে সূর্য উদয় হয় কিভাবে ওটা আপনাদেরকে দেখাবো। আর যে বাইরের যে স্পটগুলো আছে, 12টা আরো স্পট আছে, ওইগুলো আপনাদেরকে কালকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায়, যার জন্য এক ভিডিওতে সবকিছু তো দেখানো সম্ভব না, সামনের ভিডিওতে আপনারা ওইগুলা দেখতে পারবেন। তো আমার চ্যানেলে ফলো করে রাখলে, সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওগুলা দেখতে পারবেন। দর্শক, আমরা এখন কুয়াকাটা ফিশ মার্কেটে আসছি। এখানে বেশ মাছ আছে,
600 গ্রাম আছে ভাই।
এখানে কোরাল মাছ আছে, গলদা চিংড়ি আছে, রূপচাঁদা আছে।
না একটা
মামা, অক্টোপাস কত করে চাচ্ছেন?
900 টাকা কেজি মামা।
900 টাকা কেজি।
কেজি, হ্যাঁ।
আর যদি একটা সিঙ্গেল নিতে চাই তাহলে
সিঙ্গেল নিলে এক একটা 300 350 টাকা দাম আছে।
300। এই রূপচাঁদা গুলো কত করে যাচ্ছেন ভাই?
1600 টাকা কেজি।
1600 টাকা করে কেজি।
হ্যাঁ।
কাঁকড়া কত যাচ্ছেন?
কাঁকড়া এগুলো আছে 150 টাকা পিস, এই আছে 200 টাকা পিস, আর এই আছে জোড়া 100 টাকা।
জোড়া 100 টাকা করে।
জি।
ভাই, এগুলো কি সমুদ্রের?
হ্যাঁ, সামুদ্রিক, সবই সামুদ্রিক।
আর এটা কি টোনা মাছ ভাই?
হ্যাঁ, টোনা।
টোনা কত করে যাচ্ছেন ভাই?
টোনা 550 টাকা কেজি।
গ্রিল কি করে দিবেন? তো দর্শক, এখানে টোনা ফিশ আছে, দেখেন। আসলে সাইজ অনুযায়ী দামটা হয়তো আপনারা ওই দামাদামি করে নেবেন। আর মাছটা একটু দেখে নেবেন তাজা আছে কি। এখানে আছে হচ্ছে কোরাল মাছ, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। আর এখানে রেডটা আছে, দেখতে পারেন। এখানে বেশ চিংড়ি মাছ আছে।
ভাই মাপে যা আসে পিস আপনারা এটা মাপ দিয়ে এটা হচ্ছে 1000 ভাইয়া।
মামা, এটার কেজি কত কোরাল? 1000 টাকা করে কেজি। একটা কতটুকু হইতে পারে এটা?
তো আপনাকে দেখাই আমি।
মোছা দেওয়া লাগে বুঝছেন, উপরে ময়লা।
এটা আপনার 980 গ্রাম,
প্রায় 1 কেজির কাছাকাছি পড়ছে এরকম। ভাই আপনারা কি বারবিকিউ করে দেন? এটা
এটা কমপ্লিট 1000 টাকা ভাইয়া।
প্যাকেজ সহ 1000 টাকা বিক্রি করেন। কুয়াকাটার যে বিচ, বিচের ঠিক অপোজিট সাইডে এই ফিশ মার্কেটটা পেয়ে যাবেন। অনেকে আপনারা চিনেন না যে ফিশ মার্কেটটা কোথায়। আপনারা এখানে আসলে যে বিচের সাইডে আসলে ঠিক বিচের পাশে এই মার্কেটটা পেয়ে যাবেন। তো দর্শক এইখানে হচ্ছে দেখা যাচ্ছে সামুদ্রিক কাঁকড়া। মামা এগুলো কত বিক্রি করেন?
200 টাকা পিস।
200 টাকা পিস। আর এটা কি সুন্দরবনের কাঁকড়া?
হ্যাঁ,
এগুলো কত করে?
এখানে আছে মাথাটা 200 টাকা, তারপর আছে 150 টাকা পিস, তারপর
আচ্ছা, সাইজ অনুযায়ী, বিভিন্ন সাইজ অনুযায়ী এখানে দাম আছে। আর এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া, আর ওইটা হচ্ছে শামুক মেবি। এই যে এটা শামুক ভাই না, মানে ফ্রাই করে দেন এগুলা। এখানেও বেশ বড় সাইজের কিছু টুনা মাছ দেখতে পাচ্ছি। আর এখানে আছে ছোট, আপনাদের যে সাইজটা লাগে বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই স্কুইড গুলো কত করে চাচ্ছেন?
3 পিস 4 পিস 100 টাকা ওই সাইজটা।
3-4 পিস 100 টাকা। ফ্রাই করে দিবেন এখান থেকে, সবকিছু প্রসেস করে দিবে, ওই 100 টাকা 3-4 পিস এরকম পড়বে। আর এটা কি মাছ না, লোট্টা নাকি? আচ্ছা লোট্টা এটা কেমন বিক্রি করেন?
কেজি 600 আছে বা 100 টাকার প্যাকেজ দেওয়া যায়।
চার যতটুক লাগে সেইভাবে দেয়। এইখানে আছে সামুদ্রিক কাঁকড়া, কালারফুল খুবই, এগুলো আপনারা টেস্ট করতে পারেন। দেখেন এখানে আছে কোরাল মাছ। এটা কি মাছ ভাই?
লাক্ষা মাছ, এটা বাকিনা
লাক্ষা। চলে কোনটা ভাই বেশি এখানে?
বেশি চলে টুনা, কোরাল, লাক্ষা এগুলো।
চোনা আর কোরাল এই দুইটা বেশি চলে। তো যে দোকানে যায় এই দুইটা মাছ কমন, সব দোকানে বেশি আছে। দেখেন এই সাইডেও আছে, আমরা একটু দেখি। আসলে এখানে মেলা হচ্ছে, যার জন্য একটু গ্যাদারিংটা বেশি। এখানে হিউজ সাইজের একটা কোরাল মাছ আছে, দেখেন এখানে আছে। আর কি প্রতিটা দোকানে কমন মাছই। এখানে একটা লবস্টার দেখতে পাচ্ছি, তো সাইজ আছে মোটামুটি। তো এখানে আসলে কুয়াকাটাতে আসলে আপনারা এগুলা ফ্রাই করে অথবা বারবিকিউ করে খাইতে পারবেন।
ভাইরাল তো নেই।
এটা এখানে আরেকটা দোকান দেখা যাচ্ছে, সোনার বাংলা ফ্রাই অ্যান্ড বারবিকিউ। তো আপনাদের যেটা ভালো লাগে ফ্রাই করলে ফ্রাই করে দিবে, অথবা বারবিকিউ করলে করে দিতে পারবে। এখানে টুনা আছে, লাক্ষা আছে, এখানে কোরাল মাছ আছে, এখানে চিংড়ি আছে, স্কুইড আছে, এই সাইডে অক্টোপাস আছে, কাঁকড়া আছে। তো আপনাদের লইট্টা মাছ ভাই এটা না, এখানে লইট্টা আছে, রূপচাঁদা আছে। আপনার যেটা ভালো লাগে ওইভাবে ভাইদের সাথে দামাদামি করে নিয়ে খাইতে পারবেন। এই সাইডেও দোকান আছে হিউজ পরিমাণে।
তো দর্শক, এখানে হিউজ পরিমাণে কাঁকড়া আছে। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এটা সাইজটা দেখেন, বিগ সাইজের একটা কাঁকড়া এখানে। এর পা গুলা দেখছেন কি বড় বড়। তো এগুলা খাইতে হলে চলে আসতে হবে আপনাদের কুয়াকাটা ফ্রাই মার্কেটে। এই ভাইয়ের দোকানে আসলে এই কাঁকড়াগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ভাই, এগুলোর দাম কেমন পড়তেছে? এটা
350 টাকা পার পিস।
পিস হিসাবে বিক্রি হয় না, ফ্রাই করে দিবেন 350 টাকা। তো ফ্রাই সহ 350 টাকা।
কাঁকড়া গোডাউন
আর হচ্ছে ভিতরেও আছে ভাইয়ের এখানে হিউজ পরিমাণে কাঁকড়া আছে। ভাইয়ের দোকানের নাম কি?
Holiday fish fry.
Holiday fish fry. ভাইয়ের এই দোকানে আসলে এগুলো আপনারা নিতে পারবেন। আমরা একটু ফ্রাইটা দেখি, বারবিকিউ করতেছে এই সাইডে। এই সাইডে এই যে ওইখান থেকে মাছ কিনে আপনারা এইখান থেকে বারবিকিউ করে বা এই সাইডেও হচ্ছে ফ্রাই করে নিতে পারবেন। আপনারা যেটা চান এখান থেকে নিয়ে ওইখানে খাওয়ার ব্যবস্থা আছে। দোকান কয়টার সময় খোলা হয় আর কয়টার সময় বন্ধ করা হয় আর কয়টা পর্যন্ত খোলা থাকে?
আসর বাদে খোলা শুরু হয়, রাত্রে 12টা পর্যন্ত। আর লোক থাকলে মনে করেন রাত্রে 1টা পর্যন্ত সর্বোচ্চ যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি ভিড়টা হয় কখন, এই সিজনে নাকি?
এই সিজনে জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে কিছু ভিড় থাকে, জানুয়ারি মাসটা একটু লোক কম থাকে, ফেব্রুয়ারিতে আবার কিছু লোক হয়।
এই মার্কেটটা কি আপনার আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনাদের স্থানীয় মার্কেট, সব সময় থাকে এটা?
এটা হ্যাঁ সবসময় 12 মাস, 12 মাস এখানে
12 মাসে এখানে আপনারা এই মাছগুলা নিয়ে বসেন। তো দর্শক, আপনারা এই স্থানীয় যেহেতু দোকান, এখানে আসলে ভাইরা সব সময় থাকে, ভাইদেরকে পেয়ে যাবেন। ভাইয়ের কাছে হিউজ পরিমাণে মাছ আছে, টোনা ফিশ আছে। তো এই সাইডে বেশিরভাগ কাঁকড়া। মামা ওটা কি ও শামুক নাকি? এটা খাওয়া যায়?
শামুক মামা। হ্যাঁ এটা, হ্যাঁ জি আমরা ফ্রাই করে দেবো।
কি ফ্রাই করতে হবে? ফ্রাই
ফ্রাই করে দেন আপনারা। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম 1000 টাকা।
একটা 1000 টাকা।
একটা 1000 টাকা আমরা ফ্রাই দেবো।
এটা মানে দাম বেশি হবার কারণ কি, কম পাওয়া যায় নাকি?
জি এটা আমাদের সাগর কম পাওয়া যায়।
এই সাগর থেকে ধরা এটা। আচ্ছা, এটা একটু রেয়ার, যার জন্য দামটা একটু বেশি।
সামুদ্রিক চিংড়ি
ওইটা অন্যরকম দেখলাম একটু, দেখি একটা উঁচা করেন তো। এটা সামুদ্রিক চিংড়ি না? কেমন কি বিক্রি হয় ভাই এটা?
এটা নিলে 500 টাকা পিস রাখা যাবে।
500 টাকা পিস। আর এই লবস্টার গুলো কত করে?
লবস্টার ওয়েটে 2200 টাকা কেজি, যতটা আসে ওয়েট।
2200 টাকা কেজি ওজন হিসাবে বিক্রি করে। তো দর্শক, আপনারা এই কুয়াকাটার নিচে আসলেই এখানে মেলা চলতেছে। তো এখানে দেখেন হিউজ পরিমাণে দোকান টোকান আছে, এখানে মুক্তার এই মালাগুলো কিনতে পারবেন। তো দর্শকবৃন্দ, সারাদিন ঘোরাঘুরির পরে অনেক টায়ার্ড ছিলাম, যার জন্য রাত ওইভাবে আর ভিডিও কন্টিনিউ করা হয় নাই, আর রাত হয়ে গেছিল। তো রাইট now এখন রুমে চলে আসছি। আর এই ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখলে একটা ভালো গাইডলাইন পেয়ে যাবেন কুয়াকাটা আসার। তো আমরা কালকে যেহেতু আরো নতুন আরো 12টা স্পটে যাচ্ছি, ওই ভিডিওটা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, এখানে শেষ করতেছি। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, আজকে ভিডিও এখানে শেষ করতেছি, বাই।